দেখতে পাচ্ছ এইটা হচ্ছে থালকুনি শাক। <clears throat> দেখতে পাচ্ছ মাটির সঙ্গে কি সুন্দরভাবে চের হয়ে থুবগা থুবগা হয়ে দেখতে পাচ্ছ একসঙ্গে চারটে পাঁচটে পাতা করে বেরিয়ে আছে। এই দেখতে পাচ্ছ বেয়ে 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 কি সুন্দরভাবে গেছে একধার থেকে একধার। তো বন্ধুরা, আজকের আমি এই থালকুনি পাতা সম্বন্ধে বা এই থালকুনি গাছের পাতা সম্পর্কে আজকে আমি তোমাদের বলবো এবং এর ঔষধি গুণাগুণ সম্বন্ধে বলবো। দেখতে পাচ্ছ এটা থালকুনি শাক কি সুন্দর চের বেয়ে বেয়ে হয়ে আছে, এবারে একদম মাটি থেকে ঘেঁষে সমগ্র জায়গা সমগ্র জায়গার মধ্যে ছড়িয়ে গেছে। দেখতে পাচ্ছ এই থালকুনি পাতা কীভাবে শাক হিসেবে খাওয়া হয়, এই থালকুনি পাতা রস কীভাবে বের করা হয় এবং এর ডাঁটা বা এর গাছ কীভাবে উপকারিতা রয়েছে, এর ঔষধি গুণাগুণ এর সম্বন্ধে আজকের আমি তোমাদের জানাতে চলেছি। তো বন্ধুরা চলো শুরু করছি। নমস্কার বন্ধুরা, Milandip ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। তো বন্ধুরা আমি দীপ রয়েছি তোমাদের সঙ্গে, আর রোজকারের মতন আজকেরও চলে এসেছি তোমাদের নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের আমি তোমাদের দেখাতে চলেছি থালকুনি পাতা, থালকুনি পাতার উপকারিতা ও তার ঔষধি গুণাগুণ। থালকুনি পাতা এবং তার ডাঁটা এবং তার শেকড় এবং পুরো গাছের কাণ্ড সহ মূল সহ পুরো গাছ কী কাজে ব্যবহার করা হয় তারই কিছু বিষয় নিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তো চলো কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। শুরু করছি বন্ধুরা। থালকুনি পাতার অনেক উপকারিতা রয়েছে, যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, পেটের সমস্যা এবং আমাশা দূর করতে, স্মৃতিশক্তি ও মস্তিষ্কের কার্যকারিতা বাড়ানো এবং ত্বক ও চুলের স্বাস্থ্য উন্নত করা। এতে থাকা ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। বন্ধুরা, গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনারা নোট করবেন। আমি যখন একটা একটা করে পয়েন্ট করে বলবো তখন প্লিজ আপনারা একটু নোট করবেন এবং দেখবেন বা শুনবেন যে এই থালকুনি পাতা সম্বন্ধে বা একে কীভাবে খাওয়া হয়। এবারে এই থালকুনি পাতা সম্বন্ধে কয়েকটি ঔষধি গুণাগুণ আপনাদের এক দুই তিন চার করে পয়েন্ট করে করে আমি বলতে থাকবো। এক নম্বর পয়েন্ট হলো স্বাস্থ্যের উপকারিতা, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এবং এক সরি এক নম্বর পয়েন্ট হলো স্বাস্থ্যের উপকারিতা, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। থানকুনি পাতায় থাকা প্রচুর পরিমাণে ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এই থালকুনি পাতার মধ্যে রয়েছে অত্যাধুনিক ভিটামিন সি, যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে খুবই সাহায্য করে। দু নম্বর পয়েন্ট হলো পেটের সমস্যা দূর করে। বন্ধুরা, যাদের পেটে আলসার, আমাশা এবং অন্যান্য পেটের সমস্যায় ভুগছেন তাদের পেট ব্যথা কমাতেও এটি কার্যকর। বন্ধুরা, যাদের পেট ব্যথা, আমাশা, আলসার হয়, এই থালকুনি পাতার রস কিংবা এই পাতা রোজ সকালে ঘুম থেকে ওঠার পর চারটা থেকে পাঁচটা পাতা হাতে নিয়ে আপনারা খালি পেটে খেতে পারেন, খেয়ে জল খেতে পারেন, তাহলে এটা খুবই উপকার।
তিন নম্বর পয়েন্ট হলো সর্দি ও কাশি। সর্দি ও খুসখুসে কাশি উপশমেও উপশমেও এই থালকুনি পাতা খুবই সাহায্য করে, খুবই উপকার করে। যাদের সর্দি হয়েছে এবং গলা খিসখুস খুসখুস করছে, গলা ভালো লাগছে না, অসহ্য লাগছে, তাদের সেই রোগ প্রতিরোধ করতে এই থালকুনি পাতা ব্যাপকভাবে উপকার করে। বন্ধুরা, এবারে চার নম্বর পয়েন্ট হলো গলা ব্যথা। যাদের গলা ব্যথা হচ্ছে প্রচুর পরিমাণে, তাদের এই থালকুনি পাতার রস শিল নোড়াতে বেটে রস বের করে খেলে খুবই উপকারী হয়। তারপরে পয়েন্ট হলো পাঁচের দাগে ত্বক ও চুলের উপকারিতা। ত্বকের যত্ন। থালকুনি পাতা ত্বককে আর্দ্র এবং কোমল রাখতে সাহায্য করে। যাদের ত্বক আর্দ্র, শুষ্ক, খসখসে, তাদের এই ত্বককে মানে মোলায়েম করতে এবং নরম করতে এই থালকুনি পাতার রস খুবই সাহায্য করে। এরপরে পয়েন্ট হলো মুখের ব্রণ ও ঘা। বন্ধুরা, আমরা জানি আজকালকার যুগে প্রতিটি ছেলেমেয়ের মুখে ব্রণ এবং তাদের ভিটামিনের অভাবে মুখে কালো কালো দাগ হয়ে যাচ্ছে, ব্রণর দাগ হয়ে যাচ্ছে কালো কালো করে। বন্ধুরা, প্রতিটা ছেলেমেয়ের মুখে ব্রণ হচ্ছে এবং কালো কালো দাগ হয়ে যাচ্ছে। তাদের এই কালো কালো দাগ সারাতে তাদের এই কালো কালো দাগ সারাতে এই থালকুনি পাতা খুবই উপকার। এবং ব্রণ দাগ, ব্রণ হলে সেই দাগ সারাতে কিংবা ফোঁড়া, বিচড়া, প্যাঁচড়া প্রভৃতি হতেও প্রভৃতি থেকে এই থালকুনি পাতা ব্রণ দাগ ফাগ হিসেবে ব্যবহার করতে খুবই উপকারী এই থালকুনি পাতা। পরে পয়েন্ট হলো চুলের যত্ন। চুল পড়া রোধ করতে এবং মাথার ত্বক সুস্থ করতে সুস্থ করে রাখতে সাহায্য করে। এটি নতুন চুল গজাতে ও সাহায্য করে। ও বন্ধুরা, যাদের ত্বকের সমস্যা অর্থাৎ চামড়ার সমস্যা, আমরা আমরা জানি প্রতি ঘরে ঘরে মানুষের চামড়াতে কোথায় একজিমা, কোথায় ঘা, কোথায় প্যাঁচড়া হচ্ছে, কোথায় কিংবা অ্যালার্জি হচ্ছে, যেখানে যেখানে হাত দিয়ে চুলকোলে চামড়া ফুলে যাচ্ছে, ছিঁড়ে যাচ্ছে, রক্ত থুপকা হয়ে জমে যাচ্ছে। তো তাদের জন্য যাদের মানে যাদের কী বলা যায়, যাদের ত্বককে সুস্থ রাখতে এবং নতুন চুল গজাতে সাহায্য করে, যাদের গা ত্বক খসখসে, তাদের এই থালকুনি পাতা খুবই উপকার করে। লাস্ট পয়েন্ট হলো অন্যান্য উপকারিতা অর্থাৎ লাবণ্য বৃদ্ধি। এক গ্লাস দুধে থালকুনি পাতার রস মিশিয়ে খেলে চেহারার লাবণ্য আসে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এক গ্লাস দুধে থালকুনি পাতা রস মিশিয়ে খেলে চেহারায় লাবণ্য আসে। তারপরে পয়েন্ট হলো লিভারের সমস্যা। আমরা জানি আমরা প্রত্যেকে বিভিন্ন রকম খাদ্য খেয়ে থাকি, অর্থাৎ অনেক খাদ্য অনেক মানুষের পেটে সহ্য হয় না, আবার অনেকের পেটেও সহ্য হয়। তাই আমরা বাঙালি মানে খাদ্য রসিক, ভোজন রসিক, আমরা খুব খেতে ভালোবাসি। তাই আমাদের পেটে বিভিন্ন ধরনের খাবার সহ্য হয় না। তাই যাদের লিভারের সমস্যা রয়েছে, অর্থাৎ বিভিন্ন রকমের খাদ্য মানে কি বলা যায়, খাদ্য হজম হয় না, তারা খাদ্য খাওয়ার পর খাদ্য হজম করতে পারে না, তো তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনারা নোট করবেন। তাদের জন্য গুরুত্বপূর্ণ বিষয় হলো যাদের লিভারের সমস্যা, লিভারের সমস্যা কমাতে থালকুনি পাতা খুবই সাহায্য করে। অর্থাৎ এই থালকুনি পাতার রস রোজ আপনারা সকালে ঘুম থেকে উঠে খালি পেটে চারটে পাঁচটা করে খেয়ে রসটা চিবিয়ে আপনারা খান। রসটা চিবিয়ে খেয়ে এবং কিছুক্ষণ পর হাফ গ্লাস জল খেতে পারেন, তাতে আপনাদের পেট পরিষ্কার হতে পারে এবং পায়খানাও পরিষ্কার হবে। এবারে বলি পেট পরিষ্কার। পেট পরিষ্কার রাখতে রোজ সকালে খালি পেটে চার চারটি থেকে পাঁচটি পাতা চিবিয়ে খান। আমি এর আগেও বলেছিলাম আপনাদেরকে, চারটি থেকে পাঁচটি পাতা চিবিয়ে খান, তাতে শরীর সুস্থ থাকবে। তারপরে পয়েন্ট হলো গুরুত্বপূর্ণ পয়েন্ট, গ্রাম অঞ্চলে এবং শহর অঞ্চলে এই থালকুনি পাতা কীভাবে ব্যবহার করা হয়ে থাকে। হ্যাঁ বন্ধুরা, গ্রাম অঞ্চলে এবং শহর অঞ্চলে এই থালকুনি পাতা রান্না করে মানুষ খায়। এই পাতা তুলে শাক ভাজা করে খেলে খুবই উপকারী এবং এই পাতা ও ডাঁটা দিয়ে চিংড়ি মাছ, আলু, বেগুন দিয়ে রান্না করলে, তরকারি করে খেলে স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। বন্ধুরা, আপনারা জানেন গ্রাম অঞ্চলে এই থালকুনি পাতাকে বড়া করে খায়, বড়া করে খায়। শহর অঞ্চলে ওই থালকুনি পাতার থালকুনি পাতা দিয়ে বিভিন্ন রকম সবজি রান্না করে, অর্থাৎ চিংড়ি মাছ দিয়ে এই থালকুনি পাতা দিয়ে চচ্চড়ি করে, বেগুন টেগুন দিয়ে। আর কিংবা এই শহর অঞ্চলে এই থালকুনি শাকের ডাঁটা দিয়ে মাছ ফাছ দিয়ে বিভিন্নভাবে বিভিন্ন পদ্ধতিতে এই থালকুনি পাতাকে রান্না করে খায়। তো বন্ধুরা, শুনলে থালকুনি পাতার উপকারিতা ও তার ঔষধি গুণাগুণ। থালকুনি পাতার কী, থালকুনি পাতা, থালকুনি গাছের পাতা খেলে কী মানে রোগ সারে বা থালকুনি গাছের মানে ডাঁটা, সমস্ত কিছু আপনারা জানলেন এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, এতক্ষণ আমি আপনাদের সঙ্গে ছিলাম দীপ। যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করুন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, টাটা।